আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমি চুলায় কড়াই বসাইছি, কড়াইতে তেল দিচ্ছি, সাদা তেল। এখন দিয়ে দেবো পেঁয়াজ কাটা। বন্ধুরা আমি নতুন পেঁয়াজ এবং নতুন পেঁয়াজের কলি দিয়ে মিনি মাছ বোনা করব। দেখুন কীভাবে করি। পেঁয়াজটা আমি একটু ভেজে নিই নরম করে, ততক্ষণ আমার সঙ্গে থাকুন। বন্ধুরা আমি পেঁয়াজটা একটু নরম করে ভেজে নিছি। এখন দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। পেঁয়াজের কলিটা আমি একটু পরে দেবো, মশলাগুলো দিয়ে নিই। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। বন্ধুরা দেখুন, এই যে পেঁয়াজের কলি কাঁচামরিচ সহ আমি কেটে নিছি, কাঁচামরিচ আর পেঁয়াজের কলি দিয়ে দিলাম। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব, হালকা একটু পানি দিয়ে দিই। বন্ধুরা দেখুন মশলায় তেল ছেড়েছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। এই দেখুন আমাদের একটা দেশি অরিজিনাল মিনি মাছ, কেউ বলে বেদা মাছ, কেউ বলে মিনি মাছ, আমরা মিনি মাছ বলি। সুন্দর করে কেটে ধুয়ে নিছি। এখন আমি নাড়াচাড়া দিয়ে একটু ডেকে দেবো। মাছগুলি সুন্দর করে কষিয়ে নেব। বন্ধুরা দেখুন পেঁয়াজের কলি দিয়ে আমার মাছ রান্না হয়ে গেছে। এখন আমি একটু ধনিয়া পাতা দিব। বন্ধুরা আমি অফ ক্যামেরায় সামান্য একটু পানি দিয়েছিলাম, আর পেঁয়াজের কলির পানি সামান্য একটু পানি দিয়েছিলাম মশলায়, এখন পানি উঠে ভরে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে দেবো। আমার পেঁয়াজের কলি দিয়ে মিনি মাছ রান্না যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ফেসবুক চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
এখন আমি আর একটু ঢেকে রান্না করে নেব। বন্ধুরা দেখুন, রান্না কমপ্লিট। এখন আমি নামিয়ে পরিবেশন করব।